বাংলাদেশের ফুটবলের গল্পটা যতই গর্বের হোক, বাস্তবতা আজ নাজুক। জাতীয় দলের সাফল্য নেই, ক্লাব ফুটবলের ধারাবাহিকতা নেই। আর এর মূল কারণ একটাই, আমাদের ঘরোয়া ফুটবল আর এইজ লেভেল ফুটবল দুর্বল। যেখানে ব্রাজিল আর্জেন্টিনার বয়সভিত্তিক লিগে প্রতিভা গড়ে তোলে, আমরা সেখানে হারিয়ে ফেলেছি ফুটবলের ছোট বয়সে শেখার সময়টা। কিন্তু এখানেই মুন্সিয়ানা দেখানোর চ্যালেঞ্জ নিয়েছে Bashundhara Kings Academy. তাদের লক্ষ্য আজ শুধু জেতা নয়, আগামী 10 বছরের জন্য একটা ফুটবল ইকোসিস্টেম গড়ে তোলা। Bashundhara Kings Academy সেই মিশনের হৃদয়। দেশজুড়ে প্রতিভা খোঁজা, সায়েন্টিফিক ট্রেনিং, ফিটনেস, ডায়েট, এমনকি মানসিক প্রস্তুতি পর্যন্ত সবকিছুই চলছে আন্তর্জাতিক মানের। এখানে বয়সভিত্তিক ফুটবলাররা শুধু খেলা শেখে না, শেখে প্রফেশনালিজম, দায়িত্ব আর জাতীয় দলে খেলার স্বপ্ন। এক কথায় বাংলাদেশের ফুটবলের দুর্বল জায়গাতেই শক্তি তৈরি করছে Bashundhara Kings Academy. তারা জানে ঘর শক্ত না হলে ছাদ টিকবে না, তাই তারা ঘরটাই নতুন করে গড়ছে। একাডেমির হাত ধরে দেশের ফুটবলের ভবিষ্যৎ বদলে দেওয়ার স্বপ্ন। জিসান আহমেদ, কালের কণ্ঠ।